মারো করে থাপ্পড়, গাড়ির চাবি মারো, লুকিয়ে রাখছিস তুই গাড়ি।
এ আমি সত্যি পেয়েছিস?
গাড়ির চাবি বের কর। চিংড়ি মাছের পকোড়া। রোগা হয়েছে যেমন তেমন, চোখগুলো গর্তে ঢুকে গেছে, কালো হয়ে গেছে।
মনে হচ্ছে কতটা ঘুমাস না
সত্যিই ঘুমাইনি আমি গত রাতে, রাতে ঘুম আসে না, এটাই হচ্ছে সমস্যা।
কেন? দেখ খাটটা নড়ছে না, কচকচ করছে না।
Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা একদম বাড়ির বাইরে থেকেই শুরু হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বাড়ির বাইরে যে জঙ্গলগুলো আছে সেগুলো বাবাকে বললাম যে ওই গাছগুলো কেটে পরিষ্কার করে দাও। জঙ্গল তো প্রায় অনেকটাই হয়ে গেছে। তো তোমাদের তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বলেছি, তো ওখানে তোমরা কিছুজন বলেছো যে কাউকে তো টাকা পয়সা দিলেই হয়, তাহলে সে পরিষ্কার করে দেবে। দেখো অতটাও নোংরা নেই যে ওটার জন্য টাকা পয়সা কাউকে দিয়ে পরিষ্কার করাতে হবে। আর এই সব কাজগুলো আমার মায়ের কাছে কিছুই না, মানে এক তুড়ি মেরে এই কাজগুলো আমার মা করে দেয়। আনফর্চুনেটলি মা এখন বাড়িতে নেই, তাই কাজগুলো করতে পারছে না, আর জঙ্গল হয়ে পড়ে রয়েছে, এটাই প্রবলেম। মা দুদিন পরে এসে আবার সে পরিষ্কার করে দিয়ে চলে যাবে আর কি, তখন আবার সে পরিষ্কার হয়ে যাবে। তো সকাল সকাল আমি আর বাবা খুব বড় একটা কাজে লেগে গেছি, সেটা হচ্ছে আমাদের বাড়িতে যে গাছ আছে লেবু গাছ, সেই লেবু গাছ থেকে প্রায় অনেক কটায় আজকে লেবু তুলছিলাম। কারণ দেখো লেবু এত পরিমাণে গাছে ধরেছে, সবগুলো খেয়ে মানে শেষ করা সম্ভব না, এবার সবাইকে দিলেও মানে ফুরোবে না, এত হয়েছে। তো বাবা বলল যে এত লেবু রেখে কি করবে, তো কটা বিক্রি করে দিই। মানে মেন ব্যাপার হচ্ছে টাকার জন্য না, যে এই কটা লেবু বিক্রি করে যে বড়লোক হয়ে যাবো সেটা না, জিনিসগুলো নষ্ট হবে আর কি, সেটাই। তো বাবা এগুলো নিয়ে যাবে বিক্রি করার জন্য, মানে বিক্রি করার বলতে গেলে ওই একটা দোকান দেখে এসেছে বাবারই এক বন্ধুর, তো ওই হোটেল, অ্যাকচুয়ালি হোটেলে তো লেবু লাগেই, তো হোটেলে গিয়েই লেবুগুলো দেবে, সেই কারণেই নিয়ে যাচ্ছে।
লেবু তোলা বললেই তোলা না, ওই কাটার মধ্যে হাত ঢুকিয়ে লেবু টেনে বের করা, ও বাবা পুরো হাত আমার চিড়ে গেছে। আর এখন পুরো হাত রীতিমতো জ্বালা করছে আমার, অনেক কটা জায়গায় চিড়ে গেছে। মোটামুটি একশো পাঁচটা কি দশটা মতো লেবু তোলা হয়েছে, ওগুলো বাবাকে দিয়েই পাঠিয়ে দেবো।
বাড়িতে মা না থাকায় রান্না বান্না তো সব দকে উঠেছে, রান্না বান্নার তো কোনো ঠিক ঠিকানা নেই। মাঝে মধ্যে যখন বাবা মাংস নিয়ে আসে তখন আমি রান্না করি বা বাবা রান্না করে, সেই রান্না দুদিন ধরে চলে, ব্যাস হয়ে গেল। তারপর আবার যে যেরকম বাবা বাবার মতো হোটেলে খায়, আমি আমার মতো হোটেলে খেয়ে নিই, এটাই চলছে। তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো হচ্ছে করিমপুর যাবো, মাসির বাড়ি যাবো। কারণ দুদিন আগে তোমাদেরকে বলা হয়নি, আমার একটা মাসির শ্বশুর মারা গেছে। কিছুদিন আগে গিয়ে ফল টল দিয়ে এসেছি, মানে যা যা দিয়ে আসতে হয়। তো আজকে, কালকে শ্রাদ্ধ হয়ে গেছে, আজকে খাওয়া দাওয়া, তো ওখানেই যাব। কালকে যাওয়ার কথা ছিল শ্রাদ্ধের দিনে, বা শ্রাদ্ধের দিন আমার ওই যে বললাম না ক্লাস করাবো বলে, তো আর সেই দিন আমি কিছুই করতে পারিনি, কারণ স্টুডেন্টেরও মামা মারা গেছে। চারিদিকে এত মরার খবর শুনে না মনে হচ্ছে আমি কবে মরে যাব। এই আচ্ছা, আমি যদি কখনো মারা যাই তোমরা কে কে দেখতে আসবে আমাকে? আমার অ্যাড্রেস তো মোটামুটি সবার জানা আছে, ডোমকলে এসে
প্রিয়াঙ্কার নাম করলে মনে হয় খুব মানে স্থানীয় যারা আছে তারা মোটামুটি চিনতে পারবে আর কি। সেটা প্রিয়াঙ্কা বলে হোক, মুন্নার বউ বলে হোক, জগন্নাথের মেয়ে বলে হোক, বা লতিকা সরকারের মেয়ে বলে হোক, বা রানীর নাতনি বলে হোক, মানে আমার এতগুলো পরিচয়, বুঝলে তো, বা ইউটিউবার প্রিয়াঙ্কা বলো, সো এতগুলো নামে আমাকে চেনে। তো আমি যদি মারা যাই আমাকে দেখতে এসো, ঠিক আছে, শেষবারের মতো। আরে মজা করলাম। সো এখন বেরোবো, এখন বিস্কুট খাচ্ছি, বিস্কুট খেয়ে তারপর বেরোবো। আর মোটামুটি ভাবছিলাম তাড়াতাড়ি বেরোবো, বাইরে যা রোদ উঠেছে এই রোদে গিয়ে এমনিতেই কালো, আরও কালো হয়ে যাবো আমি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তো সকালবেলায় একটা মাত্র বিস্কুট আর সামান্য জল খেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আর এখন আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটায় না আমার ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত অনেক স্মৃতি রয়েছে। অ্যাকচুয়ালি ছোটোবেলাতে এই রাস্তা দিয়ে আমি আমার পিসির বাড়ি যেতাম, আর এখন তো স্কুটিতে করে যাচ্ছি, আগে হেঁটে যেতে হতো। আগে তো টোটো ছিল না, প্রায় অনেকটা রাস্তা হেঁটে তারপর ঘাট পার হতে হতো, তারপরে আবারও রাস্তা অনেকটা হাঁটতে হতো। তা এখন এই রাস্তা দিয়ে যখন যাই আর ভাবি যে এই ছোটোবেলায় এতটা রাস্তা হেঁটে পার করেছি, বাট এখন হাঁটতে বললে আর হাঁটতেই পারবো না, আলসি লাগবে।
আমাকে এই কটা দিন কালকে বললাম না যে সবার একটাই কোশ্চেন যে এত পাতলা হলা কি করে, মাসি আমাকে বলছে এত পাতলা হয়ে গেছো, রোগা হয়েছে যেমন তেমন চোখগুলো গর্তে ঢুকে গেছে, কালো হয়ে গেছে।
মনে হচ্ছে কত রাত ঘুমাস না
সত্যিই ঘুমাইনি আমি কত রাত, রাত্রে ঘুম আসে না, এটাই হচ্ছে ব্যাপার।
কেন? দেখ খাটটা নড়ছে না, কচকচ করছে না ক্যামেরাতে, জানিস মানে মানে তোকে ক্যামেরাতে মোটা লাগছে, বাট অ্যাকচুয়ালিতে মানে ঠিক দিয়ে সামনাসামনি কেউ দেখলে সে বলবে এত পাতলা।
কেমন লাগে ক্যামেরাতে মোটা লাগছে না? হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাতে একটু মোটা লাগে, আর সামনাসামনি সত্যি কথা বলতে গেলে প্রচন্ড পাতলা হয়ে গেছি আমি। মানে আগে ছিল ওই ষাট উনষাট ছিল, এখন কোথায় একান্নতে চলে এসেছে, এরকম একটা ব্যাপার এই কদিনে। তো না এখন ঠিক আছে মোটামুটি, এর থেকে আর পাতলা হবো না, এটাই মেনটেন করে চলবো। করিনি তো, করিনি বল, এর আগের দিন এসে যেদিন ফল দিতে এসেছিলাম না সেদিন করিনি। আমার বোন আমার জন্য ভাত নিয়ে এসছে, thank you. এই এত ভাত খাবো না যে আমি। এই এটা কি রে বোন?
চিংড়ি মাছের পকোড়া।
কিসের? চিংড়ি মাছের পকোড়া?
কে বানালো?
এই তুই আসনটা ওখানে, আসন লাগবে না, আমি বিছানায় বসে খাবো। উফ, আমার বোনরা কত কাজের, দিদিকে ভাত জল সব নিয়ে এসে দিচ্ছে।
তখন খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়েছিলাম। ঘুমিয়েছিলাম বলতে গেলে আজকে যে পরিমাণে রোদ গরম পড়েছে আমি ঠিকঠাক করে ঘুমোতেই পারিনি। তার উপরে আমি যে জামাটা পরে এসেছিলাম, মানে আমি একটাই জামা পরে এসেছিলাম, আমি আলাদা করে কোনো জামা নিয়ে আসিনি। তো এত পরিমাণে গরম লাগছিলো ঠিকঠাক করে ঘুমই হলো না। তো মাসিকে বললাম যে মাসি তোমার একটা নাইটি থাকলে নাইটি দাও, আমি আর পাচ্ছি না এত গরম সহ্য করতে। আর জামাটা আমি যেটা পরে গেছিলাম সেটা একটু টাইটও ছিল। তো মাসিকে বলার পর মাসি আবার এই নাইটিটা দিল। তারপরে একটু রেস্ট নিয়ে আবারও সবাই মিলে খেতে বসলাম। আজকে প্রায় দু দুবার ভাত খাওয়া হয়ে গেছে। যেদিন ভাত খাওয়া হয় সেদিন দুবার তিনবার খাওয়া হয়ে যায়, আর যেদিন খাওয়া হয় না সেদিন দু তিন দিন খাওয়া হয় না, এরকম একটা ব্যাপার হয়ে যায় আমার।
আমার একটা গুরু আছে রাজশ্রী রয়, রয় রাজশ্রী উনি আমার ক্যামেরার সামনে আসতে চায় না।
এই যে এটা।
হ্যাঁ ওই যে একটু ঢঙ্গি, মানে কি বলতো, ঢঙ্গি বোন আমাদের ওটা, বুঝলা তো?
আমি নাইটি পরেছি জীবনে পরিনি।
সব থেকে ঢঙ্গি হচ্ছে ওইটা, আর কিছু
দেখ আমি নাইটি পরে কেমন, আমি আমি নাইটি ফার্স্ট টাইম পরেছি, আমি কোনোদিন পরেছি নাকি?
নাইটি পরে কি আসে না? আমি নাইটি পরে আসি না, ফার্স্ট টাইম নাইটি পরছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অত দেখানোর কিছু নেই।
দেখে দিয়েছি, দেখে দিয়েছি। ওটা দিবি না, খুব বাজে লাগছে, মুখটা জাস্ট একদম সামনে আছে।
সবাইকে পেটাবো আমি, বুঝছিস তো? ক্যামেরা করার সময় কেউ যদি একটু ইয়ে করেছিস সবাইকে পেটাবো।
এখন তুই যাস না,
এখন আমি যাবো, কাজ আছে আমার। আমার আর একটা ই কই?
তো থেকে যেতে তো আমি লুকিয়ে রেখেছি তো।
আমার আর একটা ই কই?
এই তোর গাড়ির চাবি আমি কোথায় রেখেছি আমার মনে পড়ছে না, সিরিয়াসলি বলছি আমার মনে পড়ছে না।
হ্যাঁ আমার গাড়ির চাবি। মারবো থাপ্পড়।
এই সিরিয়াসলি আমি কোথায় রেখেছি আমার মনেই পড়ছে না।
আমি জানি তুমি পূজা দিদি রেখেছে কিন্তু গাড়ির চাবি আমি রাখিনি। এই আমার ফ্লাক্স কই?
আমি
ভাত খাবো না, আমি ভাত খেলাম কিছুক্ষণ আগে, অলরেডি দুবার ভাত খেয়েছি আমি, অলরেডি দুবার ভাত খেয়েছি, আমি আর ভাত খাবো না।
আমি বলছি ভোজের ভাতটা খেয়ে তারপরে যা।
একটু পরে খেতে দিতে লাগবে না।
আমি যখন কোনো মাসির বাড়ি যাই আর সেই মাসির বাড়িতে যদি সব ভাই বোনগুলো একসাথে থাকে, সেখান থেকে যদি বলি যে আমি বাড়ি যাব, তাহলে আমার হয়েছে, মানে সেখান থেকে আমাকে আর উঠে আর সহজে আমি উঠে আসতে পারবো না। সবাই চেপে ধরে যে দিদি যাস না, দিদি যাস না। এই ব্যাপারটা আমার না খুব ভালো লাগে যে আমাদের ভাই বোনদের মধ্যে এত ভালোবাসা, এত বন্ডিং আছে। আমি চাই এটা যেন সারা জীবন থাকুক। তো এখন আমি বাড়িতে বেরোবো, এবার ভাই আমাকে বলছে না তুই খেয়ে যাবি না, তুই এসেছিস কী করতে, খেয়ে তবেই যাবি। তো আমি ভাইকে বোঝাচ্ছিলাম যে দেখ ভাই, এমনিতে অনেক লেট হয়ে যাবে বাড়ি যেতে, আমার বাড়ি যেতে এখানে অনেকটা সময় লাগবে, আর আমাকে প্লিজ লেট করাস না, আমি অন্য সময় এসে আবার খেয়ে যাব।
এ দিদি তোর গাড়ির চাবি কই?
মারবো করে থাপ্পড়। গাড়ির চাবি মানে লুকিয়ে রাখছিস তুই গাড়ি?
এ আমি সত্যি পেয়েছিস?
গাড়ির চাবি বের কর। যা আমার
এসো কোথায় জানি না আমি, থামো আসছি।
মেন ব্যাপার হচ্ছে সবই ঠিক আছে, আমি এখন বেরোবো, প্রায় পৌনে ছটা মতো বেজে গেল। এখন যদি না বেরোই এখন যদি না বেরোই তাহলে হয়তো বাড়ি পৌঁছতে আমার নটা বাজবে। এবার অত রাত্রি করে যাওয়াটা উচিত হবে না। তো যাবো, বেরোবো, চাবি লুকিয়ে রেখেছিলেন ইনি। তারপরে এখন যখন চাবিটা খুঁজে পাওয়া গেল, এখন ওড়না খুঁজে পাওয়া যাচ্ছে না আমার। হয় এরা লুকিয়ে রেখেছে, লুকিয়ে তো রেখেছে, লুকিয়ে না রাখলে তো পাওয়াই যাবে, যেহেতু ঘরেই ছিল।
পূজা দিদি, দিদি দিদি রাখতে পারে সত্যি।
খোঁজ, কি বললো কি বললো ওখানে? যা ওই আলনাটা গোছাকা, আলনাতে যদি খুঁজে পাওয়া যায়। বোন আমার জান, আমি বাড়ি যাবো।
ও বাড়ি যা হচ্ছে না আজকে মনে হয় আর।
না না আমি না না ওড়না নিয়ে বাড়ি চলে যাবো, তবুও আমি বাড়ি যাবো। তো দেখি কিছুক্ষণ পরে বেরোবো, কারণ যেহেতু রাস্তাটা অনেকটা, এখান থেকে আমার বাড়ি যদি বলা বলা যায় সেখানে মোটামুটি দেড় পৌনে দু দেড় ঘন্টা বা পৌনে দু ঘন্টা মতো লেগে যাবে, অনেকটাই রাস্তা। তো বেরোলে আমাকে এক্ষুনি বেরোতে হবে, কারণ ছটা বেজে গেল।
মাসির বাড়ি থেকে সরাসরি এসে যখন আমি ডোমকলে পৌঁছালাম, ডোমকলে পৌঁছতে পৌঁছতে দেখি চম্পা বলে একজন আমাকে মেসেজ করে জিজ্ঞেস করছে, দিদি তুমি কোথায়, যদি ক্যাফের আশেপাশে থাকো তাহলে একটু ক্যাফেতে এসো, তোমার সাথে অনেকদিন দেখা হয়নি, দেখা করব। এবার সেই মুহূর্তেই আমি ডোমকলে ঢুকলাম, তো ভাবলাম যে চলো ওদের সাথে একটু দেখা করে আসি। আর এই যে চম্পা, ওর বিয়েতে আমি ওকে সাজিয়েছিলাম, আর ও আমাকে মানে বড় দিদি হিসেবে যেরকম মানে ও সেই রকমই মানে, ওর যা কিছু বলার সব আমাকে বলে। তো আমার ব্যাপারে ওর বরের সম্বন্ধে, ও পাশে যেটা দেখছো সেটা হচ্ছে ওর বর, তো আমার ব্যাপারে ওর বরের সম্বন্ধে এত কিছু বলেছে, ওর বরের খুব ইচ্ছে ছিল আমাকে দেখার, তো সেই কারণেই আরও যাওয়া আর কি। তো দেখতে পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে প্রথম যে কাজটা করেছি সেটা হচ্ছে স্নান করে নিয়েছি। এত পরিমাণে গরম লাগছিল আর রাস্তায় এত ধুলো ছিল, মানে গরমে ধুলোতে একদম বিভৎস মানে অস্বস্তি লাগছিল। তো স্নান করার পর মুখে এখন আমি দেখছো আইস ট্যাপ করছি। এটা করার সময় না একটা এত শান্তি লাগছিল, মানে এই গরমের মধ্যে থেকে বেরিয়ে আসার পর যখন ঠান্ডা ঠান্ডা কিছু মুখে লাগানো যায় বা ঠান্ডা জল দিয়ে যখন স্নান করা যায় অনেকটা ফ্রেশ লাগে। তো মুখে যখন বরফটা আমি দিচ্ছিলাম তখন দেখলাম যে আমার মুখের মানে ফেসের হেয়ারগুলো অনেকটাই বেড়ে গেছিলো, তো ভাবলাম যে চলো এই হাতে কেটে নিই, তাই ফেসের হেয়ারগুলো এখন রিমুভ করে নিচ্ছি। তো এরই মধ্যে আবার মা ফোন করেছিল, তাই মায়ের সাথে কথা বলছিলাম। মায়ের সাথে প্রত্যেক দিনই কথা হয়, একবার দুবার করে কথা হয়, কিন্তু আমাদের না খুব যে অনেক টাইম নিয়ে কথা হয় সেটা কিন্তু না। ওই কী করছো, কী খেয়েছো, এখন কি করবে, এই সব হার্ডলি দু থেকে পাঁচ মিনিট, পাঁচ মিনিট তো বেশিই বলে ফেললাম। অনেককে দেখি মানে ঘন্টার পর ঘন্টা কথা বলে যায়, একের পর এক কী যে বলে যায় তারা আমি নিজেও বুঝতে পারি না যে এত কথা পাই কোথা থেকে। আমি তো ওই কী করছো, কী খেয়েছো, কী করবে, এরপরে আর কথাই খুঁজে পায় না। সে মা কেন, সে যেই হোক না কেন, এইটুকুই হচ্ছে আমার লিমিট, মানে কথা কারোর সাথে যদি আমি বলি। তো তারপরে আমি আমার রাত্রের স্কিন কেয়ারটা করে নিচ্ছি। এদিকে প্রায় মাসখানেক মতো, মাসখানেক কি মাস দুয়েক মতো আমার আই ক্রিমটা লাগানো হয়েছিল না, তো আই ক্রিমটাও নিয়ে লাগাচ্ছি। আর এই যে দেখো কি ঘটনা ঘটলো দেখেছো, এই ফোন আমার হাত থেকে যে কতবার পড়ে তার ঠিক নেই। আর এই ফোনের না আছে কোনো গ্লাস, না আছে কোনো তোমার, না গ্লাসটা লাগানো আছে, ব্যাক কভার নেই। তো ফোনের গ্লাসটা তো যাচ্ছে তাই হয়ে গেছে, ভেঙে গেছে। তবে খুব বেশি দেরি নেই, ফোনটা আমি খুব তাড়াতাড়ি এক্সচেঞ্জ করব, তো সেই কারণে অত বেশি মায়া লাগলো না, পড়ে গেল গেল, ফোনটা তো বিক্রি করে দেবো না।
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।